আজকে দেখাবো আকাশমণি কাঠের সকল প্রকার ফার্নিচার। এখান থেকে কিন্তু আপনারা একদম পাইকারি মূল্যে সব ধরনের ফার্নিচারগুলি পেয়ে যাবেন খুবই সীমিত মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এই দরদামগুলো জানতে পারবেন। আমার সামনে যে খাটটি দেখতেছেন, এই খাটটি যদি এখান থেকে আপনারা ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ নিতে চান, একদম নিউ মডেলের ড্রেসিং টেবিল, এটা কিন্তু একটা আলমারি মডেলের। এই যে দেখুন, একদম নতুন মডেল, আলমারি সিস্টেম। এই ড্রেসিং টেবিলটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ওয়াল শোকেস, একদম নতুন মডেলের। এই ওয়াল শোকেসটি যদি কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা। এখানে একটি ড্রেসিং টেবিল, এটা আলমারি মডেলের ড্রেসিং, নতুন মডেলের। এই ড্রেসিং টেবিলটি যদি কেউ নিতে চান, এই ড্রেসিং টেবিলটি কিন্তু আলমারি মডেলের। এই ড্রেসিং টেবিলটি কেউ নিতে চাইলে দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি সেমি বক্স খাট, এই সেমি বক্স খাটটি যদি কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এটা লাভ মডেলের খাট, ছয় ফিট বাই সাত ফিট, বিছনা করাও থাকবে আকাশমণি কাঠের। এখানে আরেকটি খাট, এই খাটটি সূর্য মডেলের। এই খাটটি যদি কেউ ক্রয় করতে চান, সূর্য মডেলের খাটটি, এই খাটটির দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। ভাইরাল খাট, সেমি বক্স, ছয় ফিট বাই সাত ফিট। এখানে একটি চাকা মডেলের খাট, এই খাটটি যদি কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। দুই ইঞ্চি, পাঁচ ফিট, সাত ফিট এই খাটটি। এখানে আরেকটি সাগরিকা মডেলের খাট, এই খাটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ডাইনিং টেবিল, রাউন্ড ডাইনিং, এটা বার্নিশ করা হয় নাই। এই ডাইনিং টেবিলটি ছয় চেয়ার। এই ডাইনিং টেবিলটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। এখানে একটি ওয়াল শোকেস, দুই চাল মডেলের। এই ওয়াল শোকেসটি যদি কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি কেউ ক্রয় করতে চাইলে দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা। এখানে আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
এখানে একটি ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটি যদি কেউ নিতে চান, এই ওয়াল শোকেসটির দাম পড়বে মাত্র আঠাইশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি three one one sofa set, এই সোফা সেটটি যদি কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র সাতাইশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। তিনটা টি টেবিল সহ পেয়ে যাবেন থ্রি ওয়ান ওয়ান এই সোফা সেট। এখানে একটি ওয়ার্কডপ, এই ওয়ার্কডপটি যদি কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আপনারা কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফার্নিচার নিতে পারেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল করে অথবা এখানে এসে দেখে শুনে আপনারা ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।